Hello everyone, welcome back to my channel Akondo কিচেনে সবাইকে স্বাগতম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি চারটা কাঁকরোল। চারটা কাঁকরোল মিলে হয়েছে 250 গ্রাম। কাঁকরোলে আমি দিয়ে দিব লবণ আর হলুদ। কাঁকরোলগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি, চাইলে আপনি একটু লম্বা করেও কেটে নিতে পারেন। এটা লবণ হলুদ মেখে আমি তেলে ভেজে নিব। চাইলে 2-3 মিনিট এটা কিন্তু রেখেও দিতে পারবেন। আমি সাথে সাথে এটা ভেজে নিব। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন আমি কাঁকরোলগুলো তেলে ছেড়ে দিব। প্রথমে চুলার জালটা একটু মিডিয়ামে রেখে ভেজে নিব নরম হয়ে আসা পর্যন্ত। তারপরে একটু হাই হিটে রেখে এটা নামিয়ে নিব। কাঁকরোল কিন্তু ভাজি করতে খুব বেশি সময় লাগে না, এটা খুব একটা নরম সবজি। দেখিয়ে দিচ্ছি খন্তার সাহায্যে একটা, দেখেন কত সুন্দরভাবে একদম নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এগুলো এখন তেল থেকে উঠিয়ে নিব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও আমার ভিডিওতে লাইক দেন নাই, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো দিতে ভুলবেন না। ওই তেলেই দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, এক মুঠ পরিমাণ রসুন। এগুলো একটু তেলের সঙ্গে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। এই ভর্তাতে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিলে এই ভর্তাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। পেঁয়াজ রসুন আমি ততক্ষণ ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না নরম হয়ে আসবে। পেঁয়াজে যখন একটা সুন্দর কালার চলে আসবে এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিব। এখন এগুলো আমি সুন্দর করে ভর্তা করে নিব। আমি শুকনো মরিচটা একটু কড়াইয়ে রেখে দিয়েছিলাম, তাহলে আরও সুন্দরভাবে এটা মুসমুসে হয়ে যাবে। এখানে নিয়ে নিলাম এক মুঠ পেঁয়াজ আর সামান্য একটু লবণ দিয়ে মরিচটা ভালো করে ডলে নিব। যেহেতু কাঁকরোলে আমি আগেই লবণ দিয়েছি তাই লবণের পরিমাণটা বুঝে এখানে দিতে হবে। এই ভর্তাটা কিন্তু বানিয়ে আপনি অনায়াসে নর্মাল ফ্রিজে রেখে 2-3 দিন খেতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যাবে না, ভাজা পেঁয়াজ রসুন ব্যবহার করে নর্মাল ফ্রিজে রেখে কিন্তু খেতে পারবেন। আমি এখন সবগুলো কাঁকরোল সুন্দর করে হাতের সাহায্যে ম্যাশ করে নিব। এই ভর্তা থাকলে আপনি কিন্তু নিমেষেই তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেয়ে নেবেন। ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, বিশ্বাস করেন। এটা যদি বাসায় ট্রাই না করে থাকেন তাহলে একবার হইলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন। আর এই ভর্তাটা যদি কাউকে তৈরি করে খাওয়ান, আপনি যতক্ষণ পর্যন্ত না বলবেন যে এটা কাকরোল ভর্তা, ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ বুঝতে পারবে না। ভর্তাটা তৈরি করে নেওয়ার পরে উপর দিয়ে দিয়ে দিব একটু সরিষার তেল, তাহলে খুব সুন্দর স্ট্রং একটা ফ্লেভার আসবে, যেটার জন্য খেতে আরও ভালো লাগবে। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন।